বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বেশ কয়েকটি পদে অনেকেই আবেদন করেছেন। তো এখনও যে সকল প্রার্থীরা আবেদন করেননি তারা আগামী 15 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। সো এখনও যারা আবেদন করেননি তারা অতি দ্রুতই আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই নাবিক ও এমওডিসি পদের মাঠ পরীক্ষার SMS কবে পাঠানো হবে। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা নাবিক ও এমওডিসি পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদের দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা অনেকেই বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি পদে আবেদন করেছেন এবং অনেকেই আবেদন করবেন। তো আপনারা অনেকেই একটা বিষয় বারবার আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই, আমাদের SMS আসলে কবে পাঠানো হবে। তো শুরুতেই বলে নিই যে আপনারা যারা আবেদন করেছেন বা যারা করবেন তারা তাদের ফোনে কোনো ধরনের SMS পাঠানো হবে না। আপনারা সরাসরি নিয়োগপত্রে যে সময়সূচিটি দেওয়া রয়েছে সেটি দেখে আপনার জেলার মাঠ কোথায় এবং কত তারিখ অনুষ্ঠিত হবে সে অনুযায়ী আপনারা চলে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক জেলার মাঠ পরীক্ষার সময়সূচি কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এই নির্ধারিত সময়সূচি অনুযায়ী কিন্তু আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এর আগেও কিন্তু আমি এ নিয়ে বেশ কয়েকটি ভিডিও দিয়েছিলাম, যেখানে মাঠ পরীক্ষার সময়সূচি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিয়েছি। আপনারা যারা সেই ভিডিওটি দেখে আপনার জেলার মাঠ কত তারিখ অনুষ্ঠিত হবে সেটাই দেখে নিতে পারেন। তো আপনারা চাইলে এখান থেকেও ভিডিওটি পোস্ট করে দেখে নিতে পারেন। দেখেন, এখানে কিন্তু প্রত্যেক জেলার মাঠ অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু মূলত তিনটি স্থানে আপনাদের মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ তিনটি কেন্দ্রে। প্রথম কেন্দ্রটি হচ্ছে ঢাকা, নৌঘাটি ঢাকা খিলক্ষেত। আর দ্বিতীয় যে কেন্দ্রটি রয়েছে সেটা হচ্ছে খুলনা, এটা হচ্ছে বনজা তিতুমীর শহর খালিশপুর খুলনা। এবং তৃতীয় যে কেন্দ্রটি রয়েছে সেটা হচ্ছে চট্টগ্রামে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। তো এই তিনটি কেন্দ্রে কিন্তু আপনাদের মাঠগুলো আসলে অনুষ্ঠিত হবে। তো আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা অনেকেই মেডিকেল, অনেকেই পেট্রোলম্যান, অনেকেই রাইটার পদে আবেদন করেন। তো এখানে কিন্তু নির্দিষ্ট করে আপনাদেরকে নিয়োগ করা হবে না। আপনারা যখন মাঠে পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু আপনাদের ফলাফলের উপর ভিত্তি করে আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। আপনি যে মেডিকেলে পরীক্ষা দিচ্ছেন বলেই যে আপনাদের মেডিকেলেই চান্স হবে এমনটা কিন্তু নয়। আপনি যদি ফলাফল ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু নিচের যে পদগুলো রয়েছে স্টোর রাইটার, পেট্রোলম্যান, এ সকল পদে কিন্তু নিয়োগ করা হতে পারে। আবার যে সকল প্রার্থীরা স্টোর পদে আবেদন করেছেন, রাইটার পদে আবেদন করেছেন, তাদের ফলাফল যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা মেডিকেল বা টেকনিক্যাল পদেও কিন্তু আপনারা চান্স পেয়ে যেতে পারেন। সো পরীক্ষায় ভালো করতে হলে অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষায় ভালো করতে হবে এবং আপনাদের শারীরিক ফিটনেসে কিন্তু অবশ্যই মনোযোগ দিতে হবে। তো বন্ধুরা, আশা রাখছি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।